আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ মজার মেরা পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠাগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই।
প্রথমে
চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ, দিয়ে নেড়েচেড়ে ক্যারামেল হয়ে আসলে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। এখন আমি নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিচ্ছি নারকেল কুড়া ওয়ান থার্ড কাপ আর খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আর এখানে চালের গুঁড়া দিয়ে চুলা অফ করে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর নেড়ে চেড়ে ডো বানিয়ে নিব। এখানে আমি শুকনো আতপ চালের গুঁড়া নিয়েছিলাম। এখন আমি প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি ভালো করে মথে নিচ্ছি আর এরকম করে মেরা পিঠার শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা আমি এইরকম করে বানিয়ে নিব। তারপর এগুলো আমি পানির ভাপে দিব। চুলে আগে থেকে প্যান বসে পরিমাণ মতো পানি দিয়ে একটা স্ট্যান্ড বসে স্ট্যান্ডের উপরে দিয়ে আমি দশ মিনিট ঢেকে রেখে দেবো। দশ মিনিট পর আমি ঢাকনা খুলে পিঠাগুলো হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে সার্ভ করে নিলাম। হয়ে গেল ভীষণ মজার মেরা পিঠা।